আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কি অবস্থা, কেমন আছেন? তো প্রতিদিনের মতো আজকে একটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওর মাধ্যমে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা আছে, তো এই ভিডিওর মাধ্যমে আমি জানতে চাইতেছি ভাইয়াদের কাছ থেকে যা যারা দেশে আছে বা বিদেশে আওয়ার চিন্তা ভাবনা করতেছে তাদের জন্য কি বলবে, যে তারা আসলে ভালো হবে বা দেশে একটা কিছু করলে ভালো হবে, এই সম্পর্কে আমি এক ভাইয়ের কাছ থেকে কিছু জানার চেষ্টা করবো। হ্যাঁ ভাই, ভাই বলেন, আপনার নাম কি?
সালাম আলাইকুম। আমার নাম ইয়াসিন। আমার নাম হচ্ছে ইয়াসিন।
যারা বিদেশে আসবে তাদের সম্পর্কে একটা মেসেজ দেন যে
আহ, বিদেশে আসা এটা আমি বলবো না আসাই বেটার। কারণ মনে করেন দেশে যদি থাকি কিছু একটা করে দোকান বা কোনো একটা কাজ করে বিশ হাজার টাকা থাকলেও বা পনেরো হাজার টাকা থাকলেও ওইটাই বেটার, যে ও চলতে পারার মতো একটা সিচুয়েশন থাকবে। আর যদি মনে করেন এখানে আসে এখানে আসে কাজ পাবে নাকি পাবে না, অবশ্য এখানে অনেক হাজার হাজার প্রবাসী আছে, অনেক মানুষ আছে যে তারা কাজ পাচ্ছে না, মানে রাস্তায় থাকতেছে, খাওয়ার ঠিক নাই, ঘুমানোর ঠিক নাই, অনেক খারাপ পরিস্থিতি এখানে ধরতে গেলে। তো আমার মতে না আসাই ভালো, নিজের দেশে থাকা ভালো, সব কিছু ঘুরতে ফিরতে সব কিছু পারবে, নিজের টাকাও ইনকাম করতে পারবে, মা বাবাও দেখতে পারবে। সালাম।
এই যে এখন যে ভাইয়া বললো কথাটা কিন্তু একটা বাস্তব, যারা বিদেশে আইসা পড়ছে তারাই জানে একমাত্র যে বিদেশের কষ্টটা কি জিনিস, কিছু বুঝছেন? মানে তারা বিদেশ থেকে কেউ বলবে না যে তারা একটা আত্মীয় স্বজন আবার বিদেশে আসিয়া এই কষ্টটার মধ্যে বড়। তো অবশ্যই আপনারা যারা বিদেশে আবার চিন্তা ভাবনা করছেন, এই বিদেশের টাকাটা দিয়া দেশও একটা কিছু করার অবশ্যই চিন্তা ভাবনা করবেন। তো আজকের আমার এই ভিডিওটার উদ্দেশ্যই ছিল এটা, যারা বিদেশে আছে তারা কিন্তু মূলত সুখে নাই, অনেক কষ্টে আছে, বুঝছেন? তবে শত কষ্টের মধ্যে পরিবারের সুখে রাখার জন্য দিনরাত প্রবাসীরা কষ্ট করে যায়। তো আজকের মতো আমার ভিডিওটা এখানেই সমাপ্ত।